মাইলস্টোন কলেজের শিক্ষিকা মেহরুনের প্রতি সশ্রদ্ধ সম্মান জানাচ্ছি এবং বাংলাদেশের সকল শিক্ষক পরিবারের পক্ষ থেকে তুমি আমাদের গর্ব, তোমাকে সশ্রদ্ধ সম্মান জানাচ্ছি। আল্লাহ তোমাকে বেহেশত নসিব করুক। ওই যে ঢাকা মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হইল, এখানে আমি মানবতাও দেখেছি, আবার নৃশংসতাও দেখেছি। যদি মানবতার কথা বলি, বিমান বিধ্বস্ত হওয়ার পর এখানে শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী অনেক ছিল, তাদেরকে উদ্ধার করার জন্য বিভিন্ন বাহিনী এবং স্বেচ্ছাসেবী অনেক সংগঠন, অনেক ব্যক্তিবর্গ অনেক চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে, জীবন বাজি রেখে চেষ্টা করছে। আবার ওই যে একজন শিক্ষিকা মেহরুন, মেহরুন চৌধুরী, উনি তার শরীরের আশি পার্সেন্ট দগ্ধ হওয়ার পরেও তার বিশ জন ছাত্রছাত্রীর জীবন বাঁচাইছে। সে চাইলে তার জীবন রক্ষা করার জন্য একা চলে যেতে পারত, কিন্তু যায়নি। তার স্বামী যখন হসপিটালে গিয়ে বলল, তুমি এটা কি করলে, তুমি তোমার দুইটা সন্তানের কথা চিন্তা করলে না? মেহরুন বলছে যে ওই যে তারাও তো আমার সন্তান। এখানে মানবতা দেখেছি, আবার নৃশংসতা। আমাদের বাঙালিদের রক্তের মধ্যে নৃশংসতা মিশে আছে। বিশ টাকার পানি চারশো টাকা হয়ে যায়, দুইশো টাকার গাড়ি ভাড়া এক হাজার টাকা হয়ে যায়। এরকম নৃশংসতা দেখেছি। এর কারণ কি জানেন? আমার ব্যক্তিগত মতামত, এই দেশে শুরু থেকে এই পর্যন্ত কখনোই শিক্ষকদের মূল্যায়ন করা হয় নাই, কখনোই শিক্ষকদের প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয় নাই, কখনো শিক্ষকদের প্রাপ্য মর্যাদাটুকু দেওয়া হয় না। কিছুদিন আগেও দেখেছি অজস্র শিক্ষক শিক্ষিকাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে, জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছে। আমরা যদি শিক্ষকদের সঠিক মূল্যায়ন করতে জানতাম, এ আমি এ আমি আমরা অনেক আগেই অনেক উন্নত হতে পারতাম, সফল হতে পারতাম। এই জাতি অনেক আগেই সফল হতে পারত। আমরা যে আজকের দিনে বর্বর, আজকের দিনে আমরা আমরা মানুষকে মানুষ মেরে ফেলি, আমরা যে আজকের দিনে এত অন্যায়, অত্যাচার, অবিচার, জবরদখল, দুর্নীতি, অর্থ পাচার, খুন খারাপি, লুটপাট, এত কিছু হচ্ছে, এত নৃশংস কিছু হচ্ছে বাংলাদেশে, এর একমাত্র কারণ আমরা শিক্ষকদের মূল্যায়ন করতে জানি না, শিক্ষকদের মর্যাদা করতে জানি না। শিক্ষকরা তাদের সর্বোচ্চ দিয়ে, সর্বোচ্চ মেধা, শ্রম, শিক্ষা, জ্ঞান সবকিছু দিয়ে তাদের শিক্ষার্থীদেরকে ভালো ছাত্রের পাশাপাশি ভালো মানুষ গড়ার চেষ্টা করে। শিক্ষকদের কথাগুলো যদি আমরা মূল্যায়ন করতাম, শিক্ষকদের কথাগুলো যদি আমরা মর্যাদার স্বরূপ, সম্মানের স্বরূপ জানতাম এবং নিজের উপর প্রয়োগ করতাম, আজকের দিনে বাংলাদেশ অনেক আগেই সফল হইতে পারত। আমরা এখন বর্বর থাকতাম না, আমরা অনেক সভ্য জাতি হতে পারতাম। শুধু শিক্ষকদের কথা না শোনার কারণে, শিক্ষকদের অবমূল্যায়ন করার কারণে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে, অনেক পিছিয়ে আছে। বাংলাদেশের পরেও যারা স্বাধীন হয়েছে তারা অনেক আগে গেছে। ওইসব দেশগুলাতে দেখবেন, আপনি যদি উইকিপিডিয়াতে বা গুগলে সার্চ করেন, ওইসব দেশের সর্বোচ্চ মর্যাদার আসনে আছে শিক্ষক শিক্ষিকারা, টিচাররা অনেক মর্যাদায় থাকে। বাংলাদেশের শিক্ষকদের মর্যাদার লেভেল এত নিচে, কল্পনা করা যাবে না। শিক্ষকরা পড়াইয়া বুঝাইয়া শিখাইয়া বড় করে শিক্ষিত করে মেধাবী করে তাদেরকে মূল্যায়ন করা হয় না, সামাজিকভাবে মূল্যায়ন করা হয় নাই, করা হয় না, এবং কি তাদেরকে শ্রমের যে অর্থটা দেওয়া দরকার অতটুকু এটাও দেওয়া হয় না। তাদের কথা তো শোনেই না। এই প্রজন্ম আরো বেশি শোনে না, এই প্রজন্ম আরো বেশি বেয়াদব। শিক্ষক শিক্ষিকাদের কথা এই প্রজন্ম আরো বেশি শোনে না। এই জাতিকে উন্নত করার জন্য, এই জাতিকে সফল করার জন্য আমাদেরকে শিক্ষকদের মূল্যায়ন করতে হবে। আমি একজন শিক্ষক পরিবারের সন্তান হিসাবে, আমার বাবা একজন শিক্ষক হিসাবে, আমি ওই যে মাইলস্টোন কলেজের শিক্ষিকা মেহরুনের প্রতি সশ্রদ্ধ সম্মান এবং বাংলাদেশের সকল শিক্ষক পরিবারের পক্ষ থেকে তুমি আমাদের গর্ব, তোমাকে সশ্রদ্ধ সম্মান জানাচ্ছি। আল্লাহ তোমাকে বেহেশত নসিব করুক। আর আমাদেরকে এ আমি আমি আমাদের মতো যারা আছে, আমি আমরা সবাই এই জাতিকে পরিত্রাণ পেতে, এই জাতিকে সফল করতে, সভ্য করতে আসুন সবাই মিলে শিক্ষকদের মূল্যায়ন করি, শিক্ষকদের সম্মান করি। কথাগুলো হয়তো অনেকেরই ভালো লাগবে না, যাদের ভালো লাগবে তারা অবশ্যই শুনবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।